হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আমি চলে এসেছি রঞ্জিতদার দোকানে। কেন এসেছি সেটা তো অবশ্যই বলবো। আজকে প্রচুর রূপোর গয়না দেখাবো। রূপো এখন ফ্যাশনে ভীষণ ইন, তোমরা সবাই জানো। আর সোনার তো দাম শুনেই ছ্যাঁকা লাগছে, দেখতে যাওয়া কেনা পরের কথা। আর রূপোর গয়নাগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগছে। রঞ্জিতদা কি কি এনেছে আজকে তাহলে দেখি। কি রেডি তো দেখানোর জন্য?
হুম।
চলো দেখি কি কি আছে। প্রচুর পলা, একটা একটা করে দেখাবো।
এই আপাতত আপাতত এই কটা নিয়ে এসেছি।
সে বেরিয়েই যাচ্ছে একটার পর একটা। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি সব একে একে, তুমি আগে সাজাও।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চাদের দারুণ দারুণ ব্রেসলেট অবশ্যই দেখবো।
এক পায়ে তোলা নিয়ে এসেছি।
আচ্ছা, এইভাবে দেখালে তো হবে না, প্রত্যেকটার দাম বলতে হবে।
প্রত্যেকটা আলাদা। হ্যাঁ।
রঞ্জিত দা আমাকে একটা একটা করে দাম বলবে, আমি সেভাবেই তোমাদের দেখাবো। পলাগুলো না, এই সুন্দর রিসলেটগুলোও দেখাবো। এগুলো কিন্তু বেবি রিসলেট, এগুলো বড়দের, বাচ্চারাই বা বাদ যায় কেন, বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর রয়েছে।
হুম।
আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি তোমাদের দেখাবো, দাঁড়াও। প্রথমে আগে এই পলাগুলো দেখি চলো। এগুলো বিভিন্ন রঙের আছে। প্রথমে দেখতে পাচ্ছ একটা গোলাপি, এটা আছে, এটা লাল, এটা আছে নীল রঙের, এটা কালো, আর রঞ্জিতদার হাতে যেটা আছে এটা একদম ডিপ খয়েরি, এটা কিন্তু কালো নয়। এবার তুমি আমাকে বলো এগুলোর দাম।
প্রত্যেকটা জিনিসের সঙ্গে যদি দামটা অ্যাপ্রক্স অন্তত বলে দেওয়া হয় তাহলে একটা ধারণা পাওয়া যেতে পারে যে এটার দাম এত হতে পারে।
একটু কাছ থেকে।
এগুলো যেমন 1050,
এটা 1050।
এটা 1050, দাম বেশি, দাম লেখা আছে।
ও দাম লেখাই আছে কি গায়ে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 1050।
আচ্ছা
হ্যাঁ, এটাও মনে হয় 1050, এটা 1200, 1200 কত টাকা আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হিসাব করেই দাম করা আছে। এটা 1050 এইটা।
আচ্ছা, এবার একটু ক্লোজ দেখে সব কটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও।
দেখো, এই যে এটার দাম আছে 1050, এটা আছে গোলাপি রঙের, কাজটা দেখো। আচ্ছা, এরপরেরটা দেখো, এটার দামও আছে 1050। পরেরটা দেখাই, এই ডিজাইনটা একটু আলাদা। এটা কি 26 সাইজের?
হুম হুম হুম, জি সব।
এটাও 1050। এবার কালোটা দেখাবো, এটার দাম হচ্ছে 1200 টাকা।
এবার ব্লুটা, এটার দাম 1050। এটার কাজটা আবার অন্য। প্রত্যেকটা কাজই সুন্দর,
দেখলে সব পছন্দ হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
প্রত্যেকটা আলাদা আলাদা। এবার এই ডিপ মেরুনটা দেখাই, এটার দাম,
1100 মতন
আচ্ছা এটা 1100 টাকা। মানে এগুলো অ্যাপ্রক্স, একটু হয়তো কম বেশি হতে পারে।
অ্যাপ্রক্স, কম বেশি হতে পারে।
এটা কিন্তু একদম ছিমছাম কাজ, হালকা কাজ যাদের পছন্দ তাদের এটা খুব পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যোগাযোগ করবে কোন নম্বরে, নম্বরটা বলে দিই রঞ্জিত দা। রঞ্জিত দা নাম্বারটা বলো।
9732530548।
আচ্ছা, এবার আমি কিছু ব্রেসলেট পলা দেখবো, চল একটা একটা করে দেখি।
বুঝলে?
এটা প্রথম ডিজাইনটা, দামটাও অবশ্যই বলবো সঙ্গে। দামটা কত রঞ্জিত দা, অ্যাপ্রক্স দাম বলো।
এগুলো ধরো 1700-1800 টাকা করে জোড়া, 1800 টাকা জোড়া মোটামুটি।
1700-1800 টাকা জোড়া এই কাজটা।
এই কাজগুলো এগুলো মোটামুটি কম বেশি একটু ওরকমই হবে, বুঝলে তো?
আচ্ছা আচ্ছা, এ দেখো পরের ডিজাইনটা দেখাই, তারপরের ডিজাইনটা,
1700 1800 টাকা করে জোড়া হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এমন একটা দোকান, কথা বলা যাবে না। হুম।
তারপরের ডিজাইনটা, এই ডিজাইনটা হালকার মধ্যে ছিমছাম, প্রত্যেকটাই খুব সুন্দর।
চলো এবার আরো অন্য কিছু ডিজাইন দেখবো আর কিছু মুখওয়ালা পলা দেখবো।
ডিজাইনটা দেখো, এগুলো দাম বলবে রঞ্জিত দা অ্যাপ্রক্স।
ওগুলো দাম 1200 1500, 1200-1300-র মতন দাম।
এগুলো 1200-1300-র মধ্যে।
হ্যাঁ,
দুটো আছে ডিজাইন এক, হ্যাঁ এই দুটো, এটা একটু সরুর মধ্যে।
একই ডিজাইন, ওটা একই ডিজাইন, এটা একটু অন্য ডিজাইন।
এটার দাম মোটামুটি 1200 থেকে 1300-র মধ্যে।
ওই 1200 থেকে 1300 এরকম। হুম হুম হুম
এবার মুখওয়ালা দেখাই, দেখো এটা কি সুন্দর।
হুম।
এটার দাম,
এগুলো ধরো 1800 1900 এরকম,
আচ্ছা পরেরটা,
না 2000-এর মধ্যে মুখগুলো, বুঝলো তো?
আচ্ছা এগুলো 2000-এর মধ্যে।
জোড়া জোড়া হলে 2000-এর কাছাকাছি।
একটাও পাওয়া যাবে, চাইলেও কেউ একটাও নিতে পারে।
একটাও পায় একটা।
যেমন এইটা একটা সিঙ্গেল রয়েছে,
এই যে এটা যেমন সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল,
সিঙ্গেল হলে দামটা অর্ধেক।
দামটা একটু, হ্যাঁ দেখ, এটা একটু ওজন অনুযায়ী হবে আবার।
হ্যাঁ এই যে এটা আর একটা, এবার আমি দেখাবো তোমাদের দুটো সাদা পলা, দুটোই ভীষণ সুন্দর। একটু কাজের তফাৎ আছে, খুব সামান্য।
হুম হুম
এটা একটু মুখটা বড়, এটার মুখটা একটু ছোট। এগুলো মোটামুটি 2000-এর মধ্যে।
হুম হুম
এই যে অনেকেই সাদা পলা পরতেও পছন্দ করো, আমার নিজেরও একটা আছে। দুটো খুব সুন্দর। চল এবার লোহা বাঁধানো দেখবো। রঞ্জিত দা একটু দাম বলবে?
হুম। এগুলো ওই 700-800-র মধ্যে, 700-800, একটু বেশি হতে হতে পারে, হ্যাঁ,
700 থেকে 800-র মধ্যে, 700 থেকে 1000-এর মধ্যে আছে, যেটা যেরকম ওজন।
হাজারের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা একটা ডিজাইন, এটা দ্বিতীয়টা, এটাও খুব সুন্দর, তিনটেই সুন্দর। এবার আমি কিছু বেবি রিসলেট দেখলাম, যেগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর আর বাচ্চাদের কথা মাথায় রেখে বানানো। দেখো এখানে ছোটা ভীম রয়েছে, এটা ঘড়ির ডিজাইনার, এগুলো মোটামুটি সবই হাজারের মধ্যে। এবার যেটা যেরকম ওজন, হ্যাঁ মোটামুটি সবই হাজারের মধ্যে।
হাজারের মধ্যে। ওজন ওজন অনুযায়ী হবে, হাজারের মধ্যে।
আরো কিছু আছে দেখাবো, এগুলো আরেকবার কাছ থেকে দেখিয়ে দিই।
গণেশ আছে, প্রজাপতি আছে,
গণেশ আছে, প্রজাপতি আছে, ঘড়ি আছে,
এখানে শিবের ত্রিশূল এগুলো আছে।
হ্যাঁ ওগুলো আনছি। আরো কিছু রিসলেট দেখাই তোমাদের। আচ্ছা, রিসলেটগুলো কিন্তু হলমার্কের নয়, পলা বাঁধানো যে কটা দেখেছো, লোহা বাঁধানো প্রত্যেকটা হলমার্ক, কিন্তু এগুলো নয়।
হুম,
একটু ক্লোজ থেকে দেখাই, এগুলোও কিন্তু প্রত্যেকটাই ভালো আর হাজারের মধ্যে, মোটামুটি সবই হাজারের মধ্যে।
এগুলো ভালো চাঁদি।
গিফট হিসেবে এগুলো কিন্তু এখন ভীষণ চলছে। বাবির দুটো তিনটে গিফট পেয়েছে জন্মদিনে, এবছর একটা, তার আগের বছর দুটো। ব্রেসলেট কি শুধু বাচ্চাদেরই, বড়দের নেই? একদম বড়দেরও রয়েছে, কিন্তু এগুলো হাজারের মধ্যে নয়।
বড়দের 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 বড়।
এগুলো রেঞ্জ কিরকম আছে রঞ্জিত দা?
এগুলো বিভিন্ন দামে 1200 থেকে 1500, যেমন ওজন অনুযায়ী।
যেরকম ওজন সেরকম 1200 থেকে 1500-র মধ্যে।
হালকা হলে হাজারের মধ্যেও হয়ে যাবে, হবে না তা না।
প্রত্যেকটা কাছ থেকে দেখাবো, যদি হালকা হয় সেটা হাজারের মধ্যেও হয়ে যেতে পারে।
হুম,
মোটামুটি 1500 থেকে
1200-1500-র মধ্যে ধরো, 1500 1500 1600-র মধ্যে।
1500-র মধ্যে, 1000 থেকে 1500-র মধ্যে, যেরকম ওজন।
হ্যাঁ হ্যাঁ, ওজন অনুযায়ী।
এগুলো আমি প্যাকেট থেকে বের করলাম না, প্যাকেট থেকেই দেখালাম, ক্লোজ থেকে দেখাচ্ছি। এক একটা এক এক রকম কাজের।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পায়ের তোড়া।
জোড়া পায়ের তোড়া তো হয় এগুলো।
হ্যাঁ, এখন তো পড়ছে সবাই।
ওই এভিলাই দেওয়া।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলোও তো তোমার ওয়েট করে দেখতে হবে। একটা একটা দেখে নিই মোটামুটি।
তাও অ্যাপ্রক্স একটা ওজন করো।
এগুলো হাজার হয়ে যাবে,
এগুলো 1000।
সিঙ্গেল পিসই হাজার হাজার পার হয়ে যাবে আপনার।
এইগুলো কি চাঁদির দেওয়া? এইগুলো
সব চাঁদির দামই হবে।
হ্যাঁ, এগুলো চাঁদি।
এগুলোও তোরা, এগুলো একটু খুলে দেখাবো।
হ্যাঁ, একটা খুলে দেখাও, এগুলো একটু সাইড করি।
এগুলো
দেখতে ভালো, যাই বল।
জোড়া তোড়া, এগুলো ছোটো বড় করা যায়। হ্যাঁ
আচ্ছা, ও আচ্ছা, অ্যাডজাস্টেবল যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড় করা যাবে এগুলো।
বাহ,
এগুলো
এগুলো কিরকম দাম?
এগুলো ধরুন 2000, 2500, বিভিন্ন ওয়েট অনুযায়ী দাম। হুম,
এই যে, খুব সুন্দর।
2000-এর মধ্যেও আছে, 2500-এর মধ্যেও আছে। এগুলো সুন্দর ডিজাইন।
বাহ,
আমি আগের দিন এসে একটা রূপোর গয়না নিয়ে গিয়েছি, গিফটের আইডিয়া পাচ্ছিলাম না, তখনই রঞ্জিতদার কাছে এসেছিলাম, প্রচুর ভ্যারাইটি দেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে রাখা দরকার। একটু নতুন নতুন গিফটের আইডিয়া পাবে একই রকমের গিফট দেওয়ার থেকে। যেমন বাচ্চাদের রিসলেটগুলো তো ভীষণ কাজের, বাচ্চাদেরও তো রিসলেট পরতে ইচ্ছা করে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আর বাকি কিছু জানার হলে রঞ্জিতদাকে ফোন করে নেবে।
সুন্দর। বাহ, প্রত্যেকটাই খুব সুন্দর।
হুম হুম,
বেশ, তাহলে আমি আসি।
ঠিক আছে, এসো আবার। হুম,
তুমি আবার নিজের ফোন নম্বরটা বলে দাও।
9732530548।
তোমাদের যাদের যোগাযোগ করার মনে হচ্ছে তোমরা এই ফোন নাম্বারে ফোন করে রঞ্জিতার সঙ্গে যোগাযোগ করে নেবে।